হ্যালো এভরিওয়ান, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি কিছুদিন পরে, কারণ আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, যেন আমি ভিডিও সেভাবে এডিট করতে পারিনি।
হ্যাঁ, আস্তে আস্তে যাচ্ছে লরি, নিয়ে যাচ্ছে।
তো সেই ভিডিও আমি এতদিন পরে গিয়ে শেয়ার করছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকে ছিল আমাদের উল্টো রথ। তো উল্টো রথে চলে এসেছি আমি আর মা। আজকে আমার বর আসেনি। তো দেখো আমরা টোটো করে চলে যাচ্ছি, কারণ রথ বেরিয়ে গেছিলো। আমরা অন্য সাইড দিয়ে গিয়ে রথের দড়ি দেখার জন্য। যাই হোক, এবার তো রথ আমি পুজো দিতে পারিনি, আমাদের অসুখ ছিল। যাই হোক, তো আমরা দেখো বেরিয়ে পড়েছি। তো তাড়াতাড়ি যাবো, একটুখানি রাস্তা কিন্তু রথ দেখার কারণে আমরা টোটোতে উঠে পড়েছি। আমাদের বাড়ি থেকে কিন্তু হাই রোড একদম একটুখানি। তো বন্ধুরা চলো দেখতে থাকো। তো দেখো আমরা প্রায় চলেই এসেছি, আমরা একদম হবিবপুরে চলে যাচ্ছি। হবিবপুরে গিয়ে রথ দেখবো। তো এই যে আমার পাশ থেকে দেখো রথ নিয়ে যাচ্ছিলো, সেটাও আমরা রানিয়ে দেখে নিলাম টোটোতে বসে। সমস্ত রথ দেখতে দেখতে চলে যাচ্ছিলাম, বড় রথ দেখতে। হবিবপুর হবিবপুর থেকে যে ইস্কনের থেকে আমাদের রানাঘাটে এসেছিলো যে রথ, উল্টো রথ, উল্টো রথের দিন সেই রথই আমরা দেখতে যাচ্ছি উল্টো রথ টানা।
হর্তুকি গাছ, হর্তুকি গাছ গাছে হর্তুকি প্রচুর হয়ে রয়েছে।
তো উল্টো রথ টানা দেখার জন্য আমরা প্রায় হবিবপুরের কাছাকাছি চলে এসেছি।
এই নারকেল গাছটার পেছনে
তো বন্ধুরা দেখতে থাকো, এখানে দেখতে পাবে আমাদের রথটাকে কত সুন্দর করে সাজানো হয়েছে।
মন্দির ছিল, সেটা কোন দিকে? বাবার মন্দির কি জানে, আমি তো সে চিনি না।
প্রতি বছরই এত সুন্দর করে সাজায়। তো এবারেও খুব সুন্দর সাজিয়েছে, কিন্তু আগের বারে এর থেকে ভালো, সে তার আগের বার এর তার থেকেও ভালো সাজিয়েছিল। তো যাই হোক, খুব সুন্দর লাগে এই জিনিসগুলো, সত্যিই মিস করি, কারণ বছরে একটা দিনই এই জিনিসটা হয়। তো সাত সাতটা দিন তোমাদের সাথে শেয়ার করেছি, এই দিনটাও তোমাদের সাথে শেয়ার করছি উল্টো রথের।
সর্ষের দোকান দেখতে পাবো আমার বাদিকে তাকিয়ে দেখো, এদিকে এদিকে
সোজা রথ আমি দেখতে পাইনি টানা, কারণ আমার আসতে দেরি হয়ে গেছিলো। আমি ছিল বাপের বাড়ি, আমি ছিলাম বাপের বাড়ি। তো যাই হোক বন্ধুরা, চলো দেখতে থাকো, প্রায় চলে এসেছি আমাদের।
কানাই পাল না কি আছে না ওনার বাড়ি।
তো টোটো থেকেই আমরা শুনতে পাচ্ছি যে রথ প্রায় চলে এসছে।
না দেখে না আব্বা,
টোটোওয়ালা কাকু বললো চলে এসছে, তাই এবার নেমে যাচ্ছি।
তোমার চলো, আর হাত হাত দাও, দেখে না
তো বন্ধুরা এরকম আমরা টোটো থেকে নেমে গেলাম হবিবপুর ইস্কনের কাছাকাছি প্রায়। এবার হাই রোড থেকেই আমরা রথ দেখতে পাচ্ছিলাম।
একটু আগিয়ে আসো, আগিয়ে গিয়ে পাবো, নাহলে দেখতেই পাবো না।
তো ওই পাশ দিয়ে রথ টানছে, তাই কাকু ওই পাশে দাঁড় করিয়ে দিল। তাড়াতাড়ি করে ওই পারে যে যাবো, কারণ এটা তো ফোর হয়ে যেতেও পারছি না।
বাবা গাড়ির লাইন লেগে গেছে, কি করে দেখবি? কি করো, ফোনে ভিডিও করে নি।
আমরা ছিলাম সার্ভিস রোডে। তো যাই হোক, দেখো কোনো রকমে চলে এলাম ওই পারে। এই দেখো কত সুন্দর রথটাকে সাজানো হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা তোমরা কারা কারা এই রথ দেখেছো বা দেখছো, তাদের সবাইকে বলছি, কারা কারা আমাদের রানাঘাটে থাকো তারা অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা চলো দেখতে থাকো। দেখো রথ টানা কিন্তু একটা অন্যরকম জিনিস, সামনে রয়েছে রথের মূর্তি। তো সবার প্রথমেই জগন্নাথকে প্রণাম করে সবাই ধরে দেখো। তারপরে দিচ্ছিল রথের প্রসাদ, আমরা সবাই থেকে প্রসাদগুলো নিতে লাগিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকে রবিবার ছিল, তো সবাই রথ টানা দেখতে গেলাম।
সাইডে সরো না, সাইডে।
রথের প্রসাদ সবাই নিলাম। তো দেখো পিছনে রথের রথের চাকা বানিয়ে সেটা পাওয়া যাচ্ছে, সেটা আমাদের এখানে তুলে নিলাম।
কোথায় চলে গেল? পাওয়া যাবে না, ভাগ্যের ব্যাপার।
রথের বাইরেও খুবই সুন্দর লাগছিল, সবাই চলে আসছিল।
মা কোথায় চলে গেল দেখতেই পেলাম না। আমি প্রসাদ আনতে গেলাম না।
তো দেখো এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল।
ভিডিও না না, আমাদের ওষুধ রয়েছে বলেই তো ধরলাম না।